মরুপথের সফরের সময় রাতে যখন অন্ধকার হয়ে গেলেন, বিশ্বনবী সাহাবীদের নিয়ে চলে যাচ্ছেন, অন্ধকারের ভিতরে তাঁবু গাড়লেন। গাড়ার পর একটা মেয়ে জবাই করা হলো। সাহাবীরা বলল, আমি মেষটার মেষের যে চামড়া আছে এই চামড়াগুলি উঠাবো। একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রান্নার কাজ করব। আরেকজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সহযোগিতা করব। নবীজি আমার বললেন, তোমরা এতগুলো কাজ করবে আর আমি নবী, আমি নবী তোমাদের জন্য, আমি নবী তোমাদের জন্য জ্বালানির ব্যবস্থা করব। সুবহানাল্লাহ বলেন। আমি কেন বসে থাকবো? আমাকে আমি কেন স্পেশাল মনে করব? আমি কেন অহংকার করব? আমি কেন বড়াই করব? কারণ হলো আমি যদি জ্বালানি না আনি আমার ভিতরে অহংকার আসতে পারে। এই অহংকারকে দূর করার জন্যই আমি দুনিয়াতে এসেছি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে রাসূল আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী হে আপনার বক্ষকে আমি প্রশস্ত করে দিয়েছি, আপনার শরীয়তকে আমি আপনার শরীয়তকে আমি সবচাইতে সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূলের শরীয়ত সবচেয়ে সহজ না? যে হুজুররা বলে সেই কঠিন। আপনি মনে করবেন দ্য ফতুয়া should be revise, যে ফতুয়া মানা যায় না ওই ফতুয়াকে রিভাইজ করতে হবে। দ্য ফতুয়া should be rectified, ওই ফতুয়াকে সংশোধন করতে হবে। কারণ হচ্ছে রাসূলের শরিয়ত হচ্ছে সবচাইতে ইজি শরিয়াহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর কেমন দয়া ছিলেন! আল্লাহর নবী মরুভূমিতে কাজ করার জন্য যায়, দুপুরের রৌদ্রদাহ তীব্র ছিল। একজন নারী অনেকগুলো বোঝা নিয়ে মাথায় নিয়ে চলে যায়। নবীজি আমার ডাক দিয়ে বলে, মা তুমি কোথায় যাবা? বলে, আমি চলে যাব, এই মক্কায় থাকবো না। এমন একজন মানুষ এসেছে মক্কায়, যে মানুষটা আমাদের সকলের মূর্তি পূজার বাধা দানকারী হয়েছে, মূর্তি পূজা বাধা সৃষ্টিকারী ব্যক্তি এসেছে, তার ভয়ে আমি চলে যাচ্ছি। কিন্তু ওই নারী আবার নবীর চেহারার দিকে তাকায়। নবীজি চাঁদনি রাতের চাইতে বেশি সুন্দর ছিল। সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। নারীর বোঝা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন পার করে যখন দেশে বলে, বাবা রে বাবা, তুমি যে আমারে পার করলা, তোমার চেহারার মধ্যে আমি চাঁদনি রাতের মতো আলো পাই, সূর্যের মতো প্রদীপ্ত তোমার চেহারা, তোমার এত সুন্দর চেহারা, আমাকে যে উপকার করলা একটু কি বলবা না? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মা মা মা, শোনো শোনো, যার ভয়ে তুমি দেশ ছেড়ে চলে যাও, আমি হলাম সেই মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। যার ভয়ে তুমি চলে যাচ্ছ, আমি হলাম সেই মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই বুড়িমা ডাক দিয়ে বলে, আর দেরি কেন, আর দেরি কেন, আর দেরি করা যাবে না, যাবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুহু। আর দেরি কেন? কালিমা পড়িয়ে দেন। বিশ্বনবী আল্লাহর নবী কেমন দয়ালু ছিলেন। একজন গোলাম, তার মালিক খুব তাকে প্রহার করে, অসুস্থ গোলাম, মালিক প্রচন্ড প্রহার করে, ওই গোলাম কাজ করতে পারে না। নবীজি আমার গোলামকে ডাক দিয়ে বলে, চাকরকে ডাক দিয়ে বলে, শোনো, তোমার কাজ আজ থেকে আমি করে দেব, তুমি যতদিন অসুস্থ থাকো আমি নবী তোমার কাজ করে দেব। সুবহানাল্লাহ। আজকে তো এই দুনিয়ায় নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, নবীর আদর্শ সমাজে নাই, নিজেকে নিজে থেকে আলাদা করি, এই জন্যই তো সমাজে শান্তি নাই। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে আমি তামাম জগতের রহমত হিসাবে পাঠিয়েছি। বলেন, তামাম জগতের রহমত হিসাবে পাঠিয়েছি। পৃথিবীর সব জাতির জন্য আপনি রহমত হিসাবে দুনিয়াতে আগমন করেছেন। রাসূলের আদর্শ কি আছে? আল্লাহ বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক। আল্লাহু আকবার। আমি আপনার বোঝাকে নামিয়ে দিয়েছি, আপনাকে আমি হালকা করে দিয়েছি, আপনার উপরে যত ধরনের মুসিবত ছিল সবগুলোকে আমি সরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনার যে বোঝাগুলো ছিল সব ধরনের কষ্টগুলোকে আমি আল্লাহ দূর করে দিয়েছি। কেমন করে কষ্ট দূর করেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কষ্ট কেমন করে দূর করেছি? আপনার মা আমিনা যখন আপনাকে কোলে করে কান্না করছিল, ওই মুহূর্তে আমিনা বলছিল, আজ যদি আজ যদি আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, তাহলে আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো আমার সন্তানের হাতটা ধরে ধরে বাজারে নিয়ে নিয়ে বেড়াইতো, যেখানে যাইতো সাথে নিয়ে চলে যেত। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে আসলো, কিন্তু বাবা নাই। আল্লাহ ডাক দিয়ে আমিনার কানে কানে বলে, আমিনা শোনো শোনো, আমি তোমার সন্তানকে আমি কেমন সম্মানিত করব শোনো, সময় আসতে দাও, আমি আল্লাহ নিজে হাত দিয়ে ধরে সাত আসমানের উপরে আরশে আজিমে তোমার সন্তানকে নিয়ে যাব। পৃথিবীর কোন বিজ্ঞানী যে জায়গায় যেতে পারে নাই ওই জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নিয়েছে কিনা মিরাজের রজনীতে? আল্লাহ নিজে হাত ধরে আব্দুল্লাহ নাই তোমার আব্দুল্লাহ নাই অকাশ মেলায় বেড়াতো, আব্দুল্লাহ নাই মোহাম্মদকে নিয়ে মক্কার অলিতে গলিতে নিয়ে ঘুরতো। আর আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে হাত দিয়ে ধরে নিয়ে যাব, সাত আসমান দেখাবো, আমি জান্নাত দেখাবো, আমি জাহান্নাম দেখাবো, আমি কুল কায়নাতের সবকিছু দেখাবো। আমি এত বেশি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভ্রমণ করাবো, পৃথিবীর কোন বিজ্ঞানী, কোন সায়েন্টিস্ট কোনোদিন ওই জায়গায় যেতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, হয়েছে কিনা? আল্লাহ রব বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাকা আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ তার বোঝাকে নামিয়ে দিয়েছে না? ওয়া রাফা'না লাকা যিকরাক। আপনার নাম, আপনার স্ট্যাটাস। তাফসিরে ইবনে কাসির থেকে বলছি ঘটনাটা। আল্লাহর নাম যত জায়গায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামও তত জায়গায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো নুক্তা নাই, মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে কোনো নুক্তা নাই। নুক্তা ছাড়া আল্লাহর সঙ্গে কেমন করে মিলাইছে? আপনি যত জায়গায় জানাজায় যখন দাঁড়ান, জানাজায় আপনি সানা পড়েন, তারপর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহর প্রশংসার পরে নবীর প্রশংসা, ঠিক না বেঠিক?